ডিসক্লেমার.
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তাই ভিডিওটা মজা নেওয়ার জন্য দেখুন, কেউ পার্সোনালি নেবেন না। আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
দেখে ফেলেছি।
যা বাড়া, দেখে ফেলেছে বলছে রে, আজকে আমার গাঁটটা মেরেই ছাড়বে রে। দেখার কি আছে, আগে কখনো দেখিনি নাকি? দেখেছিস বলে একটু পর।
ভাই দেখে ফেলেছি যখন তখন এক কাপ চা খাওয়া।
ধুর বাড়া, আমি নিজেই শুধু চা খেয়েছি, আর তোকে বাড়া খাবো নাকি?
কি বললি? চু।
চুপ বাড়া, আমি সেটা বলি নাই, সুদ করে টাকা ধার নিয়ে সেই টাকায় চা খেয়েছি সেইটা বললাম আমি।
তা নিজে যখন খেয়েছিস আমার জন্য এক কাপ বল।
তার মানে তো আমার গাঁটটা মেরেই ছাড়বি বল। বেশ খা ভাই, এক এক কাপ চা দে তো, জানবো কুকুরই খেলো।
হে হে ভাই তাহলে একটা বিস্কুটও বল, জানবি শুয়োরেই খেলো।
শালা মাদার চপ, এই হয় না আবার ন্যাংরা জড়ানো।
বাড়া খাওয়া না হলে বলবো না, একটা ভালো খবর আছে, গান মারা গা পালাই কি।
আরে শোন শোন শোন, রাগ করছিস কেন, একটা বিস্কুটই তো খাবি। ভাই একটা বিস্কুট দে তো। বিস্কুট তো খাওয়াইছি, খবরটা বল।
টাট বাড়া, আগে খাই তারপরে বলছি।
বিস্কুট তো খেলি, এবার বল। আরে বাড়া, পেপারটা সিন্ধুকে ভরা কি দরকার?
ভাই খবরটা যদি সবাই জেনে যায় ওই জন্য লুকিয়ে রেখেছি।
বেশ, খবরটা আগে কি বল শুনি।
এই দেখ ভাই, একটা চাকরির ইন্টারভিউ আছে বাল বাচ্চা বং বাচ্চা কোম্পানিতে।
সেসব তো ঠিকই আছে, পেপারটা তোর গাঁড়ে ভরা কি দরকার আছে?
না মানে সবাই যদি জেনে যায় আর তারা যদি ইন্টারভিউ দিতে চলে যায় তাহলে কি হবে?
শালা ভেড়া চোদা, পেপারটা তো যারা কিনতে পারবে তারা সবাই দেখতে পাবে, তা তোর পেপারটা তোর গাঁড়ে ভরা কি দরকার আছে?
ভাই তাহলে কাল ইন্টারভিউ দিতে যাবি তো?
চ দিয়েই আসি, চাকরিটা যদি হয়েই যায়।
বেশ, এখন তাহলে আমি বাড়ি যাই, সবকিছু রেডি করতে হবে তো।
বেশ চ, আমিও যাই।
ভাই আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসছে।
তোর বুদ্ধি তো খবরের কাগজ গাঁড়ে ভরে রেখে দিস, তাও বল শুনি, যদি কাজে লাগে।
শোন ভাই, আমাদের দুজনের মধ্যে যে আগে ইন্টারভিউ দিতে ঢুকবে সে বাইরে এসে বলে দেবে কি কি প্রশ্ন করেছে, তাহলে আমরা দুজনাই পাস করে যাব।
এতদিনে একটা কাজের কথা বলেছিস মাইরি, তোর এতদিনে গাঁড়ি একটা, তোর এতদিনে মাথায় একটা বুদ্ধি যা খুলেছে। চ তাড়াতাড়ি চ, নাহলে দেরি হয়ে যাবে।
Two thousand years later.
দাদা, ইন্টারভিউটা কি এখানেই হচ্ছে?
হ্যাঁ, দুর্ভাগ্যবশত এখানেই হচ্ছে।
মানে?
আসলে আমি এতদিন বাবার গাঁড় মেরে খেয়েছিলাম তো, তাই বাবা কেলি আমাকে ইন্টারভিউ দিতে পাঠিয়েছে আর বলেছে যদি চাকরি পাই ভালো, নয়তো মেরে আমার গাঁড় ভেঙে দেবে আর বাড়ি থেকেও বার করে দেবে।
তা এখন কি ইন্টারভিউটা হচ্ছে?
হ্যাঁ, একজন গেছে, তারপরে আমি, তারপরে তোমরা।
আচ্ছা বেশ, যেটা বলেছিলাম মনে আছে তো?
আমি আপনার সমস্ত সার্টিফিকেট দেখলাম, আপনার রেজাল্ট খুবই সুন্দর।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, তাহলে আমি আপনাকে কিছু প্রশ্ন করি, সেগুলো উত্তর দিন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা, আগে বলুন, এইচএস পাস কত সালে করেছেন?
দু হাজার একুশ সালে স্যার।
আরে মাদার চপ, তখন তো লকডাউন ছিল। হুম, পরীক্ষা হয়েছে? লক্ষ্মী ভান্ডার বিলি করার মতো নাম্বার বিলি হয়েছে, আর এই নাম্বার নিয়ে এসেছিস তুই চাকরি করতে? বেরো বেরো মাদার চপ, বেরো বেরো এখান থেকে বেরো।
Next.
ও দাদা, ইন্টারভিউ কেমন হইলো?
দুঃখের কথা আর কি বলবো দাদা, আমার মনে হচ্ছে আর বাড়ির ভার নাই, মনে হয় বাবা আজকে মেরে আমার গাঁড় ভেঙে দেবে।
আসবো স্যার?
হুম, আসুন। হুম, বসুন। বাহ, এ তো সাংঘাতিক রেজাল্ট। আমার তো মনে হচ্ছে মা সরস্বতী আপনাকে অশেষ কৃপা করেছেন। বাংলাতে একশোই পঁচানব্বই, ইংরাজিতে একশোই একশো, ভূগোলে একশোই নিরানব্বই, হিস্ট্রিতে একশো আটানব্বই। বাপরে বাপরে, সত্যি কি রেজাল্ট আপনার।
হুম, এটা তো কিছুই নয়। পরীক্ষার দিনে শরীরটা একটু খারাপ ছিল, না হলে একশো তো দেড়শো পেতাম।
কি, একশোই দেড়শো? পরীক্ষা তো একশোর মধ্যে, তাহলে দেড়শো পেতেন কি করে?
আরে স্যার, এটাও বোঝেন না, যে সকল ছাত্র ছাত্রীরা কম নম্বর পায় সেই নাম্বারটা তো স্যারটা পকেটে করে বাড়ি নিয়ে যাবে না, সেই নম্বরটায় ভালো ছাত্র ছাত্রীদেরকে নিয়ে ভাগ করে দেয়।
বাহ, অপূর্ব অপূর্ব, বাহ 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 বাহ।
তবে যাই বলুন স্যার, আমার নিজের প্রশংসা করছি না, আমি চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টা পড়াশোনা করে এই নাম্বার তুলেছি।
তাহলে হ্যান্ডেল কখন মারতেন? আচ্ছা যাই হোক, আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে কিছু প্রশ্ন করি।
অবশ্যই করুন করুন, আমি তো দেওয়ার জন্যই এসেছি।
কি
মানে আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দেবো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলুন তো, তাজমহল কোথায় অবস্থিত?
আগ্রাতে।
বাহ বাহ, বলুন তো আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
বাহ চমৎকার। আচ্ছা বলুন তো, বুলেট ট্রেন কত গতিতে চলে?
ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিতে।
বাহ, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। বেশ, তাহলে একটা সহজ প্রশ্ন করছি, বলুন তো মুরগি আমাদের কি দেয়?
স্যার মুরগি আমাদের ডিম দেয়।
বাহ, অসাধারণ অসাধারণ। আপনাকে তো মশাই ভারতের প্রধানমন্ত্রী হওয়া উচিত ছিল।
আর বলবেন না স্যার, অফার তো এসেছিল, তখন আমি বাড়িতে ছিলাম না।
সবই ঠিক আছে, কিন্তু
আবার কিন্তু কেন স্যার?
না মানে আপনার মতো ব্রিলিয়ান্ট মানুষের কাছে আমাদের অফিস যোগ্য নয়।
সে কি স্যার, তাহলে চাকরিটা আমাকে দেবেন না?
আরে দেবো না কি বলছেন, আপনি যদি দয়া করে চাকরিটা করেন তাহলে আমি সৌভাগ্য মনে করব। মাইনে দশ হাজার টাকা।
দশ হাজার?
কম মনে হচ্ছে? তাহলে বারো হাজার টাকা।
বারো হাজার?
প্লিজ না করবেন না, লাস্ট পনেরো হাজার টাকা।
বেশ, তাহলে কখন আসতে হবে?
কাল থেকে সকাল দশটায় চলে আসুন।
কি সকাল দশটা? এত সকাল সকাল? সকাল সাড়ে বারোটা আগে আমার ঘুমই ভাঙে না। বেশ ঠিক আছে, চেষ্টা করব, কোম্পানির জন্য তো এটা আমার করা কর্তব্য। বেশ ঠিক আছে, এখন আমি আসছি।
আচ্ছা আসুন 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 আসুন। বাহ, বিরাট ব্যাপার তো, একশোর মধ্যে দেড়শো, ওরা বিরাট ব্রিলিয়ান্ট তো। এরকম মারা ব্রিলিয়ান্ট পাওয়াও তো মুশকিল, চরম ব্রিলিয়ান্ট মারা।
ভাই তুই ইন্টারভিউ পাস করেছিস?
হ্যাঁ, পাস করবো না মানে? স্যার যা খেপাচোদা, ভালোই টুপি পরেছি।
তা ভাই ভিতরে কি কি প্রশ্ন করলো আমাকে একটু বল।
আরে খেপাচোদা, প্রশ্ন বলা কি এখন টাইম আছে? উত্তরগুলা বলছি শুনেলে।
হ্যাঁ হ্যাঁ তাই বল তাই বল।
আগ্রাতে নরেন্দ্র মোদী ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার বেগে ডিম পাড়ে।
ব্যাস এইটুকুই? আমি তো পুরো ফাটিয়ে দেবো। স্যার আসবো?
আর আসবো কি মশাই, আপনি তো মারা এসেই পড়েছেন, এবার এসে আমাকে উদ্ধার করুন। কি ব্যাপার দাঁড়িয়ে আছেন কেন? বসুন। বিনা পারমিশনই তো ঢুকে পড়েছেন, আবার বসার জন্য আপনাকে পারমিশন দিতে হবে নাকি?
সব কিছু মোটামুটি ঠিকই আছে, তবে আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে কিছু প্রশ্ন করব, সেই উত্তরগুলো আপনি দেবেন।
প্রশ্ন করবে বলছে, তা করুক, সব উত্তরই তো আমার জানা আছে, পুরো ফাটিয়ে দেবো।
চলুন আগে আপনার পরিচয় পর্বটা সেরে ফেলা যায়। আচ্ছা বলুন তো, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো জানি না পুর, কিন্তু সুদেব তো বললো আগ্রা। সুদেবের বাড়িও তো আমাদের গ্রামেই, কিন্তু ও যখন আগ্রা বলে পাস করেছে আমিও ওটা বলি, তাহলে আমিও পাস করে যাব।
কি হলো, কি ভাবছেন? উত্তর দিন।
হ্যাঁ স্যার, আমার বাড়ি আগ্রাতে।
আপনার বাড়ি আগ্রা। আচ্ছা, আপনার নামটা কি বলুন তো?
নরেন্দ্র মোদী।
তা পড়াশোনা কেমন চালিয়েছেন?
চালিয়েছি চালিয়েছি, খুব ভালো চালিয়েছি, ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার বেগে।
এসব কি সব বলছেন? আচ্ছা, আপনার বাবা কি করেন বলুন তো?
ডিম পাড়ে।
আরে এসব কি আলবাল বকছেন? আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ সব কিছুই ঠিক আছে। কেন, কি হয়েছে? আমার চাকরিটা কি হবে?
আচ্ছা, চাকরিটা যে আপনি করবেন তা আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা কি আছে?
চাকরি পেলে আমি ভবিষ্যতে খুব ধুমধাম করে বিয়ে করবো ভেবেছি।
আরে মশাই তা নয়, আপনি ভবিষ্যতে কি হতে চান সেইটা বলুন।
একটা ভালো বাধ্য স্বামী হতে চাই।
আরে না না, চাকরি পেলে বাবা মায়ের জন্য কি করতে চান, তাদেরকে কি দিতে চান?
আমার বাবা মাকে একটা সুন্দর ফুটফুটে নাতি বা নাতনি দিতে চাই।
দূর বাড়া, তখন থেকে আলবাল বাড়া বকেই যাচ্ছে। বোকা চোদা খ্যাপা চোদা কোথাকার। আমি প্রথমেই বুঝতে পেরেছি তুই বাড়া পুরো তার কাটা। চল বাড়া অফিস থেকে, চল চল অফিস থেকে চল বাড়া, চল চল।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর কমেন্ট করে কোন পার্টটা ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবে, এটা জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিও ভালো লাগছে কি লাগছে না সেগুলো জানাও। আর তো চলো বাকিরাও বলছে শুনে নিই।
দাদা বলুক।
হ্যাঁ, আমাদের ভিডিও ভালো লাগলে এবং যদি খুব ভালো নাও লাগে তাও কিন্তু একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই, আর সাবস্ক্রাইব তো বলতে নাই, ওটা প্লিজ করে দেবে।
তো একটা কথা বলি, অন্যান্য ভিডিওগুলোতে দিনে শ্যুট করি, আজকের ভিডিওটা টোটালটা শ্যুট হচ্ছে রাত্রিবেলা। আউটডোর যা ছিল সেটা দিনে, আর ইন্টারভিউ সিন যেটা এখন মোটামুটি রাত একটা বেজে গেছে, তো শ্যুট চলছে। তো চলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, যদি ভালো না লাগে তাও লাইক করো, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আর সাবস্ক্রাইব করা থাকলে পাশে থাকা ঘন্টাটা আমাদের ঘন্টা ভেবে জোরে চাপড় মেরে দেবে।
না, ওটা সুদেবের ঘন্টা।
সুদেবের ঘন্টা।
তো চলো আজকের মতো বাই, গুড নাইট, ফিরে আসছি নতুন ভিডিওতে।
Good night.